কলকাতা থেকে গ্রেপ্তার আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ নেই বলে জানিয়েছেন মেঘালয় পুলিশের মহাপরিচালক ইদাশিসা নংরাং। ওই নেতাদের বিরুদ্ধে মেঘালয়ের ধর্ষণের অভিযোগ আছে বলে যে খবর রটেছে তা সঠিক নয় বলে জানান তিনি। দশ ডিসেম্বর মঙ্গলবার বিবিসি বাংলা এ তথ্য জানিয়েছে। ভারতের উত্তর পূর্ব রাজ্য মেঘালয়ের পুলিশ বলছে, তাদের রাজ্যের একটি ফৌজদারি মামলায় পালিয়ে থাকা চারজন বাংলাদেশিকে কলকাতা থেকে তারা গ্রেফতার করে নিয়ে এসেছে। এরা সবাই বাংলাদেশে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের রাজনীতির সাথে জড়িত। তবে এদের বিরুদ্ধে মেঘালয়ের ধর্ষণের অভিযোগ আছে বলে যে খবর রটেছে তা সঠিক নয় বলে বিবিসি বাংলাকে জানিয়েছে মেঘালয় পুলিশের মহাপরিচালক ইদাশিসা নংরাং। মেঘালয়ের স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, ডাউকি সীমান্তে ট্রাক চালকদের সঙ্গে অক্টোবর মাসে হাতাহাতির ঘটনায় অভিযুক্ত হন ধৃত চারজন। তারা হলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান নাসির উদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান, সহসভাপতি আব্দুল লতিফ রিপন ও সদস্য ইলিয়াস হোসেন জুয়েল। কলকাতা লাগোয়া বিধাননগর পুলিশের সহায়তায় মেঘালয় পুলিশ ওই চারজনকে রবিবার গ্রেফতার করে। বিধাননগর পুলিশের সূত্রগুলো জানিয়েছে, পাঁচ অগাস্টের পরে তারা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতের মেঘালয়ে বসবাস করছিলেন বলে মেঘালয় পুলিশের কাছ থেকে তারা জানতে পেরেছে। ভারত বাংলাদেশ সীমান্তের ডাউকি থানার একটি মামলায় অভিযুক্ত ওই চারজন কলকাতা লাগোয়া নিউ টাউন এলাকার একটি আবাসনে আশ্রয় নিয়েছিলেন। রবিবার সেখান থেকে তাদের গ্রেফতার করে শিলংয়ে আনা হয়েছে বলে মেঘালয় পুলিশ জানিয়েছে। মেঘালয় পুলিশের মহাপরিচালক মিজ নংরাং বিবিসি বাংলাকে জানিয়েছেন, ওই চারজনের বিরুদ্ধে ডাউকি থানার একটি মামলা ছিল। কোনো ধর্ষণের অভিযোগ নেই এদের বিরুদ্ধে। ডাউকি থানায় এদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহতির চারটি ধারা এবং বিদেশি আইনের চোদ্দ নম্বর ধারার অভিযোগ ছিল। সেই মামলাতে কলকাতা থেকে এদের গ্রেপ্তার করে আনা হয়েছে। যেসব ধারায় ধৃত চারজনের বিরুদ্ধে মামলা আছে সেগুলো মূলত অস্ত্র দিয়ে হামলা, তবে আগ্নেয়াস্ত্র নয়। হামলার জন্য জমায়েত হওয়া এক লক্ষ টাকার কম পরিমাণ আর্থিক ক্ষতি সাধনের মতো অভিযোগ। এছাড়া অবৈধভাবে ভারতে প্রবেশের মামলাও রয়েছে তাদের বিরুদ্ধে। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.